যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে। কেন জানো তো? আগামীর শুভ দিনের অপেক্ষায়। আসসালামু আলাইকুম। মাছ ভাজছি, পেঁয়াজ পাতা বাজারে অনেক উঠেছে, আর এখন এই সময়টাতে এই পেঁয়াজ পাতা দিয়ে মাছ রান্না করে খেলে অনেক ভালো লাগে। শুধু কি মাছে দিলে ভালো লাগে, যে কোনো ভাজিতে বা এমনিই শুধু পেঁয়াজ পাতা ভাজি করে খেলেও খুব ভালো লাগে। পেঁয়াজ পাতার ভর্তাটাও কিন্তু অনেক মজার। আপনারা কি খেয়েছেন পেঁয়াজ পাতার ভর্তা? যদি খেয়ে থাকেন অবশ্যই জানিয়ে যাবেন, কিন্তু আমরা কিন্তু খাই। তো যাই হোক, পেঁয়াজ পাতাগুলো এই যে এভাবে করে আমি শুধু পাতাটাই ব্যবহার করব, আর নিচের পেঁয়াজটা আজ আর তেমন একটা ব্যবহার করব না। তো এই তো তেলে আলু ছেড়ে দিলাম। আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো ভেজে তুলে নেব। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে পরে মানে তেলটা বেশি হয়ে গিয়েছিলো, কারণ মাছ ভেজেছি, এই এত তেল দিয়ে কি আর রান্না করা যায়, তাই বেশ অনেকটাই তেল তুলে ফেললাম। তারপরে তো পেঁয়াজ আর রসুন, আমি কোনো বাটা মশলা আজ ব্যবহার করব না, মানে আজ কেন, আমি না খুব কমই বাটা মশলা ব্যবহার করি, তেমন একটা সময়ও নেই আর অত ভালোও লাগে না। তো রসুনও ঠিক পেঁয়াজের মতো করে কুচি করে দিয়েছি। আর হ্যাঁ, রান্নার ক্ষেত্রে আমি কিন্তু মানে প্রতিটা রান্নায় গোটা জিরে মানে আমি ফোড়নে দেই, গোটা জিরেটা আমার দিলেই হয়ে যায়, আর তেমন একটা মশলা দেওয়ার প্রয়োজন হয় না। রসুনও দিলে দেই, না দিলে না দেই, ওই আর কি, এভাবেই চলে গোলে মালে। আমি আবার তেমন একটা রান্না পারি না, ঠিক আমি যেভাবে রান্না করি সেটুকুই শুধু আপনাদের সামনে দেখাই, ভালো খারাপ যাই হোক আপনারা দেখে আমাকে অবশ্যই মন্তব্য করবেন। আর এখানে ভুল হলে আমি অবশ্যই এখান থেকেই শিখে যাব ভুল হচ্ছে কোনটা। তো যাই হোক, মাছ রান্না তো প্রায় হয়ে গেল। পেঁয়াজ পাতাগুলো দিয়ে মানে কালারটাও খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। আর মাথাটা একটু বড় ছিল তো, কাতল মাছ ছিল, মাথাটা একটু উল্টে পাল্টে ভালোভাবে পানির মধ্যে মানে চুবিয়ে নিচ্ছি, কি বলে ওটা, ডুবিয়ে নেওয়া চুবিয়ে নেওয়া ওই একই হলো, সেটাই করলাম। তো ঝোলটা একটু দেখলাম, লবণ ঠিকঠাক আছে, খুবই মজা ছিল মাশাআল্লাহ। তো এদিকে দেখছেন এতগুলো আদা আমি ধুচ্ছি। এখন না বাজারে অনেক আদা পাওয়া যাচ্ছে খুব সস্তায়, 120 টাকা থেকে 30 টাকার মধ্যে, আপনারাও চাইলে নিতে পারেন। আমি কিন্তু বেশ মানে ভালোই নিয়ে এসে এই যেভাবে মাটিগুলো ধুয়ে আমি রেখে দিয়ে চালাবো নে। ভাই অত টাকা পয়সা নাই, গরিব মানুষ বুঝছেন, কি আর করার। তো এখন কমে পেয়েছি তাই নিয়ে চলে এসেছি। তো এদিকে কিছু কলাও নিয়ে এসেছিলাম, সেগুলো একটু ধুয়ে নিব, কারণ বাইরে ধুলাবালি, এখন শীতের সময় বৃষ্টি নিয়ে অনেক ধুলা ময়লা থাকে, আর কলা নিয়ে আসলে আমি এভাবে ধুয়ে নিই। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া রাখবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।